হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বসুন্ধরা সিটি কমপ্লেক্স মার্কেটে এসেছি। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম্পু, বডি লোশন, কত ধরনের লোশন আছে। সুন্দর এই মার্কেটটা, এর ভিতরে আপনাদের খুব সুন্দর মার্কেট, অসাধারণ চকলেট, চকলেট বয়, অনেক দামি চকলেট, চকলেটগুলো খুব সুন্দর। বাচ্চাদের খাবার হচ্ছে চকলেট। আমার ছেলে তো খালি চকলেট চকলেট। দেখেন খুব সুন্দর চকলেট, ভালো ব্র্যান্ডের চকলেট, খুব সুন্দর চকলেট কোম্পানি, অসাধারণ চকলেট। এই চকলেটগুলো খুব সুন্দর। এই চকলেটগুলো খেলে মনে হবে যে আপনি চকলেট খেয়েছেন, কেননা এখানকার অনেক সুন্দর চকলেট। আপনারা ঢাকার যে কোনো জায়গায় যান, কিন্তু ওই জায়গার চকলেটগুলো অসাধারণ চকলেট, যা আমাদের বাংলাদেশের মধ্যে সেরা মার্কেট। এই পণ্যগুলাও এক নাম্বার ব্র্যান্ডের মাল, খুব সুন্দর মাল, খুব সুন্দর বাচ্চাদের ক্লিপ, বাচ্চাদের ব্যান্ড, মেয়ে বাচ্চাদের ব্যান্ড, মাথার ব্যান্ড, মাথার ক্লিপ, খুব সুন্দর মার্কেট। এই মার্কেটের ভিতরে ঢুকলে আপনি যে কোনো মাল আপনার কিনতে ইচ্ছে করবে। আপনার খুব সুন্দর মার্কেট। আমাদের চয়েস। আমার ছেলের জন্য গাড়ি কেনা হচ্ছিল, ছোট গাড়িগুলো। ছেলে তো খুব গাড়িগুলো খুব পছন্দ করে, এই ছোট গাড়িগুলো। আর গাড়ির জন্যে আমরা গিয়েছিলাম এদিকে ভিতরে। দেখেন কত সুন্দর গাড়ি। আমার ছেলে বলছে এই হলুদ গাড়িটি নেবে। দেখেন কত সুন্দর বাচ্চাদের খেলনার গাড়ি, যা দেখার মতন। এই খেলনার গাড়িগুলো খুব সুন্দর, বাচ্চারাও খুব পছন্দ করে গাড়িগুলো। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাদের কাপড়, বাচ্চাদের খেলনার বল, গাড়ি খুবই সুন্দর।
মার্কেট আমাদের বসুন্ধরা সিটি কমপ্লেক্স। দেখেন এই মার্কেটের ভিতরে আপনি যা দেখবেন তাই আপনার পছন্দ হবে, কিনতে ইচ্ছে করবে। বাচ্চাদের খেলনা, ট্রেন, ওয়াও খুব সুন্দর গাড়িগুলো, খুব সুন্দর বাচ্চাদের খেলনার গাড়ি। আপনারা দেখেন বাচ্চাদেরকে এই গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারেন। খুব সুন্দর গাড়ি। আমার ছেলে তো যা গাড়ি দেখে তার ওই গাড়িগুলো চয়েস, ওই গাড়িগুলো সে কিনবে। আমার ছোট মেয়ে মাইশা, আমার বড় মেয়ে আগে মিসবা, আমার ওয়াইফ আছে। আমরা মার্কেটে ঢুকেছি। ঢোকার পর আমরা ওই খেলনাগুলো কেনার পর আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের নিচে নামার চেষ্টা করছি আমরা। এখন আমরা নিচে নামবো। দেখেন মার্কেটের নিচে আমরা যাচ্ছি লিফট দিয়ে। আমার ছোট মেয়ে আগে নেমে গেছে, মাইশা। আমরা আস্তে আস্তে নিচের তলায় যাচ্ছি, নেমে যাব এখন। আমাদের প্রায় শেষ কর্মস্থানে আমরা ফিরে যাব। শেষ জায়গায় আমরা চলে এসেছি। মার্কেটের প্রচণ্ড ভিড়, মানুষের মানুষের আনা।